চ্যাম্পিয়নের জন্য কি চ্যাম্পিয়ন নাকি কি হিসেবে দেখছেন বরিশাল চ্যাম্পিয়ন হওয়াকে? বুড়োদের দল বলে অনেকে আখ্যায়িত করেছিল।
না, আমি তো ভালো পারফরমেন্সের দল দেখি যে তারা খুব ভালো পারফরমেন্স করেছে এবং ক্রিকেট ম্যাচে ছিল আসলে বোড়া বা ইয়াং বলে কোনো কথা নাই, অ্যাট the end মাঠে কে ভালো পারফর্ম করছেন। তো আমার মনে হয় যে মাহমুদুল্লাহ বলবেন, তামিম বলেন, মুশফিক, প্রত্যেকে ভালো পারফর্ম করেছে এবং থ্রু the tournament আমার কাছে মনে হয় যে তামিম কিন্তু খুব ভালো পারফর্ম করেছে এবং অ্যাজ এ ক্যাপ্টেন সুন্দর কিন্তু কন্ট্রিবিউট করে টিমকে যে চ্যাম্পিয়নশিপের জন্য আমার মনে হয় বিশাল ক্রেডিট। এবং সাদাতে আমি বলবো যে একটা চ্যাম্পিয়ন হওয়ার জন্য বেশ কিছু জায়গা লাগে, আপনি বোঝা যায় যে এই টিমটা হয়তো চ্যাম্পিয়নের দিকে যাচ্ছে। লাস্ট তিনটা ম্যাচে কিন্তু তারা টস জিতছে এবং বিশেষ করে রাত্রের ম্যাচে যারা টস জিতবে তাদের জন্য অনেকখানি কিন্তু আগায় যাওয়া। আমার মনে হয় যে টসটা খুব ইম্পর্টেন্ট ছিল। আর সাদাতে আমি বলবো যে খুব ভালো হ্যান্ডেলিং করেছে, অপোনেন্ট কুমিল্লাকে অল্প রানে বুক করেছে এবং স্টার্টিংয়ে তামিম প্রথম ছয় ওভারের মধ্যে একটা স্টার্টটা এত ভালো দিয়েছে, যার জন্য ম্যাচটা খুব সহজ হয়ে গেছে।
রংপুরের সাথেও মেহেদী হাসান মিরাজকে ওপেনিং আনা হয়েছে, আজকেও দেখলাম ওপেনিং এ ইন্টারন্যাশনাল ক্রিকেটও মেহেদী হাসান মিরাজ ওপেনিং খেলছে। এটা কোনো একটা প্ল্যানের অংশ, কি প্ল্যানের অংশ ছিল এটা মনে করেন আপনি?
না, একটা একটা ব্যাটসম্যান যদি যদি একটা বোলার হয়েও থাকে অসুবিধা নেই, কিন্তু যদি সে ব্যাটিং করতে জানে, টোয়েন্টি টোয়েন্টি ফর্মেটে আপনি যে কোনো জায়গায় যে কোনো খেলোয়াড়কে কিন্তু ইম্প্রোভাইজ করতে পারেন টিমের স্বার্থে, টিম কম্বিনেশনের জন্য। আমার কাছে মনে হয় যে মেহেদী মিরাজ কিন্তু দীর্ঘদিন ডোমেস্টিকে কিন্তু বেশ ভালো লেভেলেই ব্যাটিং করে, নাম্বার ফোর ফাইভে ব্যাটিং করে, জেনুইন অনেক ভালো ভালো ইনিংস আছে, এমনকি ন্যাশনাল টিমও বড় বড় ইনিংস আছে তার। তো আমার মনে হয় ইম্প্রোভাইজ করছে সুন্দর এবং সে তো রান করা জানে, তো সেই জায়গাটা তারা কাজে লাগাচ্ছে যে নিচে ব্যাটিং করার চাইতে বরঞ্চ উপরে ব্যাটিং করে তার কাছ থেকে পারফরমেন্সটা বের করে নিয়ে আসা।
তাইজুল ইসলাম বাংলাদেশের জাতীয় দলে টি টোয়েন্টিতে দেখাই যায় না, কিন্তু তিনিও ভালো পারফর্ম করেছেন।
হুম
আসলে সুযোগের অভাবে কি অনেক পারফর্মাররা বাদপ্রদীপে বাইরে থেকে থাকে, নাকি পারফর্ম দিয়েই তারা দলভুক্ত হচ্ছে?
না না, এটা তো একটা ভালো জায়গা যে আপনি পারফর্ম করে তো সব প্লেয়ারকে ন্যাশনাল টিমে আসতে হবে। অনেক সময় টিম কম্বিনেশনের কারণে অনেক সময় অনেক ভালো প্লেয়ারকে হয়তো বাইরে থাকতে হয়, যেমনটা দেখবেন টিমে কিন্তু একটা উইকেট কিপার থাকে, তো সেখানে হয়তো দেখা গেলো যে একটা দুটো তিনটা উইকেট কিপার হয়তো বাইরে বেঞ্চের বাইরে থাকতে হয়। তো সেক্ষেত্রে টিম কম্বিনেশনের জন্য সিলেক্টর যেটা মনে করেন যে না কোন লেফট আর্ম স্পিনারকে নিলে ভালো হবে, তখন হয়তো তাদেরকে ওইভাবে নেন। বাট তাইজুল খুব ভালো পারফর্ম করছে, ভালো কন্ট্রিবিউট করছে, বিশেষ করে আমি বলবো যে এই বরিশালের জন্য পুরো হোল বরিশাল টিম আমার কাছে মনে হয় খুব ভালো কন্ট্রিবিউট করছে টুর্নামেন্টে।
ফাইনাল চ্যাম্পিয়ন কাকে আশা করেছিলেন আজকের ম্যাচে, ম্যাচ শুরুর আগে টসের আগ পর্যন্ত?
আমি টসটা যখনই হয়েছে, বরিশাল যখন জিতেছে টসে, তখন আমার মনের মধ্যে একটা চিন্তা আসছে যে এই ম্যাচ বরিশাল বেরিয়ে যাবে, because হচ্ছে আর এই মিরপুর মাঠে বিশেষ করে এই ওয়েদারে ডিউ ফ্যাক্টর থাকে, সেকেন্ড যারা ব্যাটিং করবে তাদের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা খুব বেশি, সেভেন্টি পার্সেন্ট মানে মোটামুটি জিতেই যায়, থার্টি পার্সেন্ট বেনিফিট পেয়ে যায় ধরেন টসটা। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যারা টস জিতবে তাদের জেতাটা বেশি স্বাভাবিক থাকে।
সর্বশেষ তামিম ইকবাল এনে দেখলেন এবং জয় করলেন, তার উপর অনেক প্রত্যাশার চাপ ছিল, তামিমকে কিভাবে বিশ্লেষণ করবেন?
হ্যাঁ, সুপার পারফরমেন্স। আমার কাছে মনে হয় যে প্রেশার তো ছিলই, ধরেন সবাই গোটা বাংলাদেশের মানুষ তামিম সাকিব একটা বিভিন্ন রকম মানুষের আলোচনা সমালোচনা চলছিল, বাট আমার মনে হয় যে Big boys play at night এটা বলে কথা আছে। তো আমার মনে হয় যে তামিম যে ভালো প্লেয়ার, বাংলাদেশের এখনও যে বেস্ট ওপেনার, সেটা কিন্তু প্রমাণ করে দেখালো। অ্যাজ এ ক্যাপ্টেন খুব সুন্দর ক্যাপ্টেন্সি করেছে, টিমকে একদম চ্যাম্পিয়নের ট্রফি এনে দিয়েছে এবং সাথে পুরো টুর্নামেন্টে আমার কাছে মনে হয় আমরা তামিমের আওয়াজ শুনছি, পুরো টুর্নামেন্টে আমার মনে হয় তামিমের অনেক আলাদা একটা কন্ট্রিবিউশন ছিল টিমের জন্য।